এই কালকে ভালো করে বলবেন, সব জায়গায় লিখবেন স্টুডেন্টরা এরকম প্রোগ্রাম করছে।
বড়দিনের আগেই তমলুক মেডিকেল কলেজে সেলিব্রেশন হলো বড়দিনের কার্নিভ্যালের। আনন্দে মাতল তমলুক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। কলেজে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসে, ফলে দীর্ঘদিন বাড়ি না ফেরায় সেভাবে কোনো অনুষ্ঠানে আনন্দ করতে পারে না তারা। তাই ডিসেম্বরে বড়দিনের আগেই তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ক্যাম্পাসের মধ্যে আয়োজন করা হলো বড়দিনের কার্নিভাল। কেক কেটে উদ্বোধন করা হলো। কলেজের প্রিন্সিপাল ডক্টর শর্মিলা মল্লিক তার উদ্বোধন করলেন। অনুষ্ঠানের উদ্যোক্তাদের নিজের হাতে কেক খাওয়ান কলেজের প্রিন্সিপাল। ছাত্রছাত্রীদের একটি নাটক, নৃত্য ও নানান অনুষ্ঠান ও খাওয়ার স্টলের আয়োজন করা হয়। পড়াশোনার ব্যস্ততার পাশাপাশি এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা রিফ্রেশমেন্টের ব্যবস্থা করতে পারে।
তার মধ্যে তমলুকে সেরকম অ্যামিউজমেন্টের জায়গাটাও নেই। সে সেখানে ওরা যদি নিজেদেরকে এরমভাবে রিফ্রেশ করতে পারে, তাহলে ওদের মানসিক স্বাস্থ্যের দিক থেকে, শারীরিক স্বাস্থ্য সব দিক থেকেই এগুলো দরকার, এইরকম ধরনের প্রোগ্রাম হওয়া। আর ছুটি নয়, তবে পঁচিশে ডিসেম্বরের পরে সাধারণত স্টুডেন্টরা সব জায়গাতেই, সব মেডিকেল কলেজেই ক্লাস করতে চায় না, তাই জন্য ওরা একটু আগাম পঁচিশে ডিসেম্বরে, যেটা ক্রিসমাস ইভে লোকে করে চব্বিশ তারিখ রাত্রে, সেটাতে হয়তো ওদের স্টুডেন্টদের সেরকম অ্যাটেন্ডেন্স থাকবে না, তাই জন্য ওরা একটু আগে করলো, তাতে কোনো অসুবিধা নেই।
এই কটা দিন কি ছুটি থাকবে?
এই প্রথম ওরা এরম ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করলো। এর আগে আমাদের কলেজে ফ্রেশার্স welcome বা টিচার্স ডে বা রবীন্দ্র জয়ন্তী এ ধরনের প্রোগ্রাম ওরা করেছে, কিন্তু এরকম ওপেন এরিনাতে এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় অন্য কোনো মেডিকেল কলেজও করেছে কিনা ক্রিসমাস কার্নিভাল, সেটা আমি ঠিক জান বলতে পারবো না, অন্তত আমার আগের কলেজগুলোতে দেখিনি। তো এটা তাম্রলিপ্তের ক্ষেত্রে তো অবশ্যই প্রথম।
সাউন্ডটা কি বাইরে যাবে না সেইভাবেই?
না, এটাকে আমি জায়গাটাকে ওদের বাঁচতে বললাম এইরকম যে যেহেতু আমাদের কোনো অডিটোরিয়াম নেই, তাই এই you shaped area যেখান থেকে সাউন্ড বাইরে যাবে না এবং হসপিটালে পেশেন্টদের কোনো ডিস্টারবেন্স হবে না জোরে সাউন্ডের ক্ষেত্রে, বা ওরা যদি একটু প্রোগ্রামটা নিজেরা এনজয় করে, মানে হসপিটালে পেশেন্টদেরকে কোনো ইন্টারফিয়ার করবে না, সেই জন্য এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছে। এবং পরবর্তীকালে আমাদের এইটা জায়গাটা নিয়েও প্ল্যান আছে। এইটা একটা ওপেন এরিনা, এখানে ছেলেরা খেলাধুলাও করে, ব্যাডমিন্টন খেলে। এছাড়াও কোনো প্রোগ্রামের জন্য আমরা এই জায়গাটাকে পরবর্তীকালে ইউজ করব।
আপনার নাম?
Professor Sharmila Mallick, principal, Tamralipta government medical college.
খোলা হাওয়া টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো।
Smart News Bangla. Smart News Bangla.